আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজে green chilli sauce recipe কিভাবে বাসায় তৈরি করতে পারেন। তো প্রথমেই আমরা নিয়ে নিব তেঁতুল, আর এই তেঁতুলের সাথে দিয়ে দিব সামান্য পানি। তারপর এগুলোকে আমরা ভিজিয়ে রাখবো দশ মিনিটের মতো। তারপর আমি নিয়ে নিব কাঁচামরিচ, একদম সবুজ সবুজ কাঁচামরিচ ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর এগুলোকে আমরা ছোট ছোট করে কেটে নিব। তো আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি একদম ছোট ছোট করে কাঁচামরিচগুলোকে কেটে নিলাম। এরপর এই কাঁচামরিচগুলোকে নিয়ে আমি একটি পাত্রে নিয়ে এক পাশে রেখে দিব। তারপর আমি নিয়ে নিব দুটি আলু। আপনারা হয়তো ভেবে অবাক হচ্ছেন আলুর ব্যবহার চিলি সসে কেন? এই আলু হচ্ছে এই চিলি সসের সিক্রেট ইনগ্রিডিয়েন্টস। তো আমি আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিব। তারপর এই আলুগুলোকে আমি বড় ফ্রাই প্যানে নিয়ে রেখে দিব। তারপর এর সাথে দিয়ে দিব কুচি করে কাটা রসুন, এরপর দিয়ে দিব আদা, তারপর দিয়ে দিব সামান্য লবণ, এরপর দিয়ে দিব আস্ত ধনিয়া, তারপর কুচি করে কাটা কাঁচামরিচগুলো, এরপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো একটু বেশি পানি ব্যবহার করতে হবে। আমরা পানিগুলো দিয়ে এরপর এর উপরে আমরা দিয়ে দিব চিনি। তো চিনি আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এরপর এই সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। এরপর এগুলোকে আমরা সেদ্ধ করব। তো আমরা একে সেদ্ধ করব যতক্ষণ পর্যন্ত এর বলক চলে না আসে। যখন পানিতে বুটবুটি চলে আসবে বুঝতে হবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর ভিতরে দিয়ে দিব ভিজিয়ে রাখা তেঁতুলের পানি। তো আমরা প্রথমেই তেঁতুলকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সে পানি এখানে দিয়ে দিলাম। এরপর আবার এগুলোকে আমরা ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমরা এর উপরে একটি ঢাকনা দিয়ে দিব। দিয়ে এরপর সাত থেকে দশ মিনিটের মতো আরও রান্না করব। সাত থেকে দশ মিনিট রান্না করা হয়ে গেলে এর কালার একদম চেঞ্জ হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন। তখন বুঝতে হবে এগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এরপর এগুলোকে আমি একপাশে রেখে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করা হয়ে গেলে আমরা এই সবগুলোকে নিয়ে একটি ব্লেন্ডারে নিয়ে নিব। এরপর এগুলোকে ভালোভাবে ব্লেন্ড করতে হবে। আপনার বাসায় যদি ব্লেন্ডার না থাকে তাহলে পাটায় পিষেও আপনারা সস তৈরি করতে পারেন। তো ভালোভাবে আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে এগুলোকে আমরা একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। ভালোভাবে ছেঁকে নেবেন, তাহলে দানাগুলো আলাদা হয়ে যাবে। তো আমরা একটু সময় নিয়ে আস্তে আস্তে করে আমরা এগুলোকে ছেঁকে নিব। তো দেখতেই পাচ্ছেন ছাঁকার সাথে সাথে নিচে সসগুলো কি সুন্দর হয়ে বেরিয়ে এসেছে।
তারপর এই সসকে আমরা আরেকটু ভিনেগার অ্যাড করে রান্না করব। আমি এখানে সামান্য ফুড কালার দিয়েছি সবুজ রঙের। আপনারা চাইলে এই ফুড কালার দিতেও পারেন, না দিতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। আমি দিয়েছি যাতে এটি দেখতে সুন্দর লাগে। তারপর পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি রান্না করব। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি sauce recipe আমরা ঘরে খুব সহজেই তৈরি করে ফেললাম। আপনারাও চাইলে এরকম গ্রীন চিলি সস ঘরে খুব সহজে তৈরি করতে পারেন। আর এই সসকে আপনারা ফ্রিজে রেখে তিন মাসের মতো ব্যবহার করতে পারেন। এর বেশি ব্যবহার করা আমার মতে ঠিক হবে না।